আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আঠারোই জুন রোজ বুধবার দু হাজার পঁচিশ নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আবহাওয়ায় এসেছে বড় পরিবর্তন। সক্রিয় মৌসুমি বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। শুধু উপকূলীয় অঞ্চলই নয়, এরই প্রভাবে সারা দেশে বৃষ্টি অব্যাহত থাকবে। বৃষ্টির এই প্রবণতা কতদিন থাকতে পারে? আগামী সাত দিনের আবহাওয়া পরিস্থিতি ঢাকা শহর থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যে কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতোই সর্বপ্রথম এই মুহূর্তে সরাসরি আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ ও বঙ্গোপসাগরের মধ্যকার আকাশের পরিস্থিতি। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর সহ বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের আকাশ সহ ভারতের পশ্চিমবঙ্গের আকাশে তীব্র বজ্রবাহী শক্তিশালী মেঘের অবস্থান। এরই প্রভাবে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকায় দমকা ঝড়ো হাওয়া, বৃষ্টি বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার এবং মোংলা সমুদ্রবন্দরগুলোকে ইতিমধ্যেই তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মঙ্গলবার সতেরোই জুন আবহাওয়া অধিদপ্তর থেকে এক সতর্কবার্তায় জানানো হয়েছে, এই সময় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারসমূহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে হবে। এই মুহূর্তে বৃষ্টিবাহী শক্তিশালী মেঘের অবস্থান রয়েছে রাজশাহী বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, চরফ্যাশনের আশপাশে লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, কক্সবাজার, ফটিকছড়ি, চট্টগ্রাম, থানচি, রোয়াংছড়ি, রাঙামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, ডামুড্যা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, খড়গপুর এ সকল অঞ্চলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ রয়েছে।
এছাড়াও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে শক্তিশালী মেঘ অবস্থান করছে, বিশেষ করে ধামরাই ও কাপাসিয়ার আশপাশে। অন্য অন্য জায়গায় কিছুটা রৌদ্রপূর্ণ আকাশ দেখা যাচ্ছে। সেই সাথে রংপুর বিভাগের আকাশ বেশ পরিষ্কার, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আংশিক মেঘলা হতে শুরু হয়েছে। প্রিয় দর্শক, রাতের মধ্যেই বেশ কিছু অঞ্চলে বৃষ্টি বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বায়ু অ্যানিমেশন থেকে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের স্থলভাগের উপরে একটি মৌসুমি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার কেন্দ্রবিন্দুটি এই মুহূর্তে দেখা যাচ্ছে মেহেরপুর ও কৃষ্ণনগরের মধ্যবর্তী স্থানে।
এরপর ভেড়ামারা, লালপুর।
এই লঘুচাপটি সৃষ্টি হওয়ার কারণেই দেখা যাচ্ছে ঘূর্ণায়মান মেঘ তৈরি হচ্ছে। এই মেঘ থেকেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের জেলাসহ ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট বিভাগের জেলার উপরে বৃষ্টিপাত চলমান রয়েছে। এরই প্রভাবে আগামী তিন দিন একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার প্রায় সারাদিনই দেশের খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের জেলাগুলোর উপরে, ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকের জেলাগুলোর উপরে থেমে থেমে দিনের বিভিন্ন সময়ে একাধিকবার হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। এছাড়া আজ সন্ধ্যার পর থেকে সিলেট বিভাগের দিকেও বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও রংপুর বিভাগের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হওয়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। এছাড়াও সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, শেরপুর, কক্সবাজার, বান্দরবন জেলার উপরেও বৃষ্টি হতে পারে। এছাড়াও বৃষ্টির আশঙ্কা রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি, এদিকে খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম জেলার উপরে। এছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন জেলার উপরে বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মাদারীপুর, বরিশাল বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ ও খুলনা বিভাগের সকল জেলার উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী তিন দিন থেমে থেমে এই বৃষ্টি হতে পারে, কখনো হালকা মাঝারি, কখনো ভারী। এই বৃষ্টি দিন এবং রাতে চলমান থাকতে পারে। বায়ু অ্যানিমেশন থেকে দেখা যাচ্ছে লঘুচাপটির কেন্দ্রবিন্দু আস্তে আস্তে ভারতের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং তারপর আবারও এটি ভারতের ধানবাদ সহ এদিকে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই সকল স্থানের উপরে এর কেন্দ্রবিন্দুটি থাকতে পারে। এরই প্রভাবে বাংলাদেশ সহ উপকূলীয় অঞ্চলে ব্যাপক ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। প্রায় দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, কখনো কখনো ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলীয় অঞ্চলে এবং এই মুহূর্তে সমুদ্র বেশ উত্তাল আছে।
এই কারণে সমুদ্র বন্দরগুলোর উপরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব মেঘমালা মুডে এবং বুধবার থেকে আগামী সাত দিনের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে চলুন আমরা এক নজরে তা দেখে নিই। দেখা যাচ্ছে বুধবার সকাল থেকেই দেশের আকাশে মেঘ থাকতে পারে। চট্টগ্রামের বিভাগের টেকনাফ থেকে শুরু করে চকরিয়া, কক্সবাজার, থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, হাটহাজারী, ফটিকছড়ি এ সকল অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। এছাড়া খাগড়াছড়ি সহ দীঘিনালা এ সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। সেই সাথে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমনিরহাট, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, কলকাতা, সেনবাগ, হলদিয়া এই সকল অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। সেই সাথে খুলনা বিভাগের দেখা যাচ্ছে কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এ সকল অঞ্চলের দিকে বৃষ্টি থাকতে পারে। সেই সাথে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, আমবাসা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগে মেঘ থাকতে পারে সকালের পর থেকে। এরপর দেখা যাচ্ছে এই মেঘ সারাদিনই অব্যাহত থাকবে এবং দেশের দক্ষিণ অঞ্চলে বেশিরভাগ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম অঞ্চলে বেশি বৃষ্টি হতে পারে। এরপরে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে রাত্রের মধ্যে খুলনা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত, এছাড়াও শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, মদত, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বস্তপুর, মহাদেবপুর এই সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ খড়গপুর, আমবাসা, আগরতলা, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলেও বৃষ্টি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে সিলেট বিভাগে রাত্রের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর উনিশ তারিখ সকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চল সহ ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর দিনের মধ্যে বেশ কয়েকবার কয়েক দফা করে বৃষ্টি চলমান থাকতে পারে। এরপর বিশ তারিখেও দেখা যাচ্ছে দেশের মধ্যে মেঘযুক্ত আবহাওয়া থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এভাবে বাইশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি ধরনের বৃষ্টি দেশের মধ্যে চলতে পারে। এরপর তেইশ তারিখ থেকে শুরু করে দেশের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মাসের প্রায় শেষ দিন পর্যন্ত। এভাবে চলমান থাকতে পারে এই মাসের শেষ দিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। লঘুচাপের কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর ও ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার কারণে তাপমাত্রা অনেকটাই আরামদায়ক রয়েছে এবং ঠান্ডা অনুভব হচ্ছে। এমন আবহাওয়া এই মাসের শেষ পর্যন্ত চলমান থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।